একটি পরিবেশ নিশ্চিত করতে হবে যাতে করে আগামী দিনে কোন স্বৈরাচার বাংলার মসনদ দখল করতে না পারে। জামাত মনোনীত সংসদ সদস্য প্রার্থী যারা আছেন তাদের নির্বাচনে জয়যুক্ত করার জন্য আপনারা ভূমিকা পালন করবেন। আমাদের কাউন্সিলর প্রার্থী ভাইরা আপনাদের সামনে তাদের পরিচয় তুলে ধরেছেন, তাদেরকেও আপনারা জয়যুক্ত করার জন্য আপনারা ভূমিকা পালন। জামাত ইসলামী ধানমন্ডি জোন ঢাকা 10 আসন কর্তৃক আয়োজিত রক্তাক্ত জুলাই বিপ্লবের শহীদদের স্মরণে দোয়া এবং খাবার বিতরণ অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী, জামাত ইসলামী বাংলাদেশের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ জসিমউদ্দিন সরকার ভাই উপস্থিত আছেন। আমাদের জোন সহকারী পরিচালক মহানগরী কর্মপরিষদ সদস্য শেখ শরীফুদ্দিন আহমেদ, আমাদের অ্যাডভোকেট জসিমউদ্দিন তালুকদার ভাই উপস্থিত আছেন। আমাদের হাজারীবাগ উত্তর থানার আমির মাহফুজ আলম উপস্থিত রয়েছেন। আমাদের কলাবাগান পূর্ব থানার আমির জাহিনুর রহমান উপস্থিত রয়েছেন। ধানমন্ডি থানার সম্মানিত নায়েবে আমির, আমাদের সংসদ সদস্য প্রার্থী বরগুনার ডাক্তার সুলতান আহমেদ ভাই, থানা সেক্রেটারি মুস্তাফিজুর রহমান ভাই সহ আমাদের সম্মানিত দায়িত্বশীলবৃন্দ, সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্র ঘোষিত জুলাই বিপ্লবের যে কর্মসূচি মাসব্যাপী, তারই অংশ হিসাবে আজকে আমাদের এই ক্ষুদ্র আয়োজন খাবার বিতরণ অনুষ্ঠান। এই অনুষ্ঠানের মাধ্যমেই আমরা প্রথমে স্মরণ করছি জুলাই বিপ্লবের যারা শহীদ তাদের আত্মার মাগফিরাত কামনা করছে এবং জুলাই বিপ্লবে যারা পঙ্গুত্ব বরণ করছে, যারা এখনো চিকিৎসাধীন আছেন, তাদের আমরা সুস্থতা কামনা করছি। সম্মানিত ভাইয়েরা, দীর্ঘ 15-16 বৎসর আমরা ফ্যাসিবাদের বিরুদ্ধে যখন আন্দোলন করছিলাম, তখন বাংলাদেশের ছোট বড় সকল দল যখন ব্যর্থ হয়ে যাচ্ছিল, তখন ছাত্র জনতার নেতৃত্বে বাংলাদেশে যে সফল গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থানের মাধ্যমেই আমরা ফ্যাসিবাদ মুক্ত হয়েছে, যাকে দ্বিতীয় স্বাধীনতা বলা হয়। আমরা আজকে স্বাধীনভাবে কথা বলার সুযোগ পেয়েছি। এই রক্তাক্ত জুলাই বিপ্লব সফল করতে গিয়ে আমাদের মাঝ থেকে হারিয়ে গেছে প্রায় 2000 ভাই এবং বোন, শিশু সহ মহিলা সহ 2000 ভাই এবং বোন তারা জীবন দিয়েছে। 30,000-এর মতো তারা আহত হয়েছে এবং পঙ্গুত্ব বরণ করেছে, সেই সংখ্যাও কয়েক শত। আমরা সকলের অবদানকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। জামাত ইসলামী বাংলাদেশ শুরু থেকে শহীদ পরিবারের পাশে দাঁড়িয়েছে।
যারা আহত হয়েছে তাদের চিকিৎসার ব্যবস্থা করছে। জামাত ইসলামী এখনো সেই দায়িত্ব পালন করে যাচ্ছে। সম্মানিত ভাইরাম, আগামী দিনের বাংলাদেশ কিভাবে চলবে সেই ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে সেই সমস্ত শহীদ পরিবারের কাছ থেকে, সেই সমস্ত আহত এবং পঙ্গুত্ব বরণকারী ভাই এবং বোনদের কাছ থেকে। আর যে স্বৈরাচার বিরোধী রক্তাক্ত বিপ্লব বাংলাদেশ সংগঠিত হয়েছে, তার চেতনা ছিল একটি বৈষম্যহীন বাংলাদেশ। তার চেতনা ছিল মানুষ প্রাণ খুলে তার কথা বলবে, মৌলিক অধিকার ফিরে পাবে। সুতরাং এমন একটি অবস্থা নিশ্চিত করতে হবে, এমন একটি পরিবেশ নিশ্চিত করতে হবে যাতে করে আগামী দিনে কোন স্বৈরাচার বাংলার মসনদ দখল করতে না পারে। সুতরাং শহীদদের এই আত্মার আমরা মাগফিরাত কামনা করার সাথে সাথে তাদের যে স্বপ্ন, সেই স্বপ্ন তখনই বাস্তবায়ন করতে পারি যখন যারা শহীদ হয়েছে, যারা পঙ্গুত্ব বরণ করেছে, আহত হয়েছে, তার জন্য যেই পেশিবাদী শক্তি দায়ী তাদের বিচার বাংলার মাটিতে নিশ্চিত হয়। এটা আগে নিশ্চিত করতে হবে, বিচার বাংলার মাটিতে হতে হবে। এরপরে যে সংস্কারের মাধ্যমে এমন একটি পরিবেশ নিশ্চিত করতে হবে যেটা আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন, বাংলাদেশের ইতিহাসে সবচাইতে সুন্দর, নিরপেক্ষ এবং সুষ্ঠু নির্বাচন হবে, সেই ধরনের একটি পরিবেশ তৈরি করতে হবে। অর্থাৎ সংস্কারের পরে নির্বাচন হবে। এবং সর্বশেষ যে সংখ্যানুপাতিক পদ্ধতি, পিআর পদ্ধতি নির্বাচনের ব্যবস্থা করতে হবে। সংখ্যানুপাতিক নির্বাচনের মাধ্যমে সকল মানুষের ভোটের অধিকার মূল্যায়ন করা যায়, ভোটের অধিকারকে নিশ্চিত করা যায় এবং সকল মানুষের অংশগ্রহণের মাধ্যমে একটি গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত করা যাবে। সেই পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচনের ব্যবস্থা করতে হবে। সম্মানিত ভাইরা, যারা যেন সংস্কার করে দ্রুত নির্বাচন চাচ্ছে, তারা মূলত এই রক্তাক্ত শহীদের যে চেতনা, সেই চেতনা তারা ধারণ করছে না, তারা জুলাই বিপ্লবের চেতনা ধারণ করছে না। যেন তেন ভাবে যদি একটি নির্বাচন করা হয়, যে কোনো একটি দল ক্ষমতাসীন হবে, এর মাধ্যমে শহীদের যে স্বপ্ন, যারা জীবন দিয়ে আমাদের জন্য একটি সুখী সমৃদ্ধশালী বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠার স্বপ্ন দেখিয়েছিলেন, সেই স্বপ্ন বাস্তবায়িত হবে না। সুতরাং আগে সংস্কার সম্পন্ন করতে হবে, তারপরে নির্বাচন। সেই লক্ষ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ বাংলাদেশের অধিকাংশ দল পিআর পদ্ধতি নির্বাচনের পক্ষে তারা যথাযথ ভূমিকা পালন করছে। আমাদের যে জুলাই বিপ্লব, সেই জুলাই বিপ্লবের শিক্ষা হলো যখন ছাত্র জনতা সহ সকল শ্রেণীর মানুষ ঐক্যবদ্ধ হয় তখন যে কোনো দাবি আদায় করা সম্ভব। আজকের এই অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন, আগামী দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ সকল রাজনৈতিক দল তাদের যে কর্মসূচি পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিতে, সেই দাবিকে আমরা আদায় করে একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করব। সেই লক্ষ্যে আপনারা সকলেই ভূমিকা পালন করবেন। জামাত মনোনীত সংসদ সদস্য প্রার্থী যারা আছেন তাদের নির্বাচনে জয়যুক্ত করার জন্য আপনারা ভূমিকা পালন করবেন। আমাদের কাউন্সিলর প্রার্থী ভাইরা আপনাদের সামনে তাদের পরিচয় তুলে ধরেছেন, তাদেরকেও আপনারা জয়যুক্ত করার জন্য আপনারা ভূমিকা পালন করবেন। সর্বশেষে আমরা শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি যারা আত্মাহুতি দিয়েছেন।